বাবা যাই একটু ঘুরে আসি।
সাবধানে আসিস।
হ্যালো সৃজা, তাড়াতাড়ি বেরিয়ে রাস্তাতে আয়।
কেন?
তুই আয় না, তারপর বলছি। কি ব্যাপার, দেখে রাস্তা পেরোতে পারেন না, অন্ধ নাকি?
ছাড় না, বুঝতে পারিনি, মিস্টেক হয়ে গেছে।
ভাই ঠিক আছিস? সরি ম্যাডাম, আসলে ও দেখতে পায়নি। এটা আমারই ভুল, আমি একটু ফোনে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, আর ও কখন এসেছে দেখিনি।
ও সরি, আমি ঠিক বুঝতে পারিনি, কিছু মনে করবেন না।
আসলে আমি দেখতে পাই না তো, তাই রাস্তা পেরোনো উচিত হয়নি। আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
আপনার তো খুব লেগেছে, চলুন ডক্টরের কাছে নিয়ে যাই।
না না ঠিক আছে, আমার বন্ধু আছে, আমি চলে যাব।
তাহলে কিছু মনে না করলে একটা কথা বলতে পারি?
বলুন কি বলবেন।
আপনার ফোন নাম্বারটা যদি দিতেন তাহলে পরে খোঁজ নিতাম কেমন থাকেন না থাকেন।
ঠিক আছে, নাম্বারটা নিন।
ঠিক আছে, আজ আসি তাহলে, পরে দেখা হবে।
চল।
এই এলেন নবাব নন্দিনী, যেমনি বাবা তেমনি তার মেয়ে।
আমায় কিছু বললে?
মেয়ে বড় হয়েছে, বিয়ে দিতে হবে তো নাকি? এদিক ওদিক ঘুরে বেড়ালে মেয়ের বিয়ে দিতে পারবে না? সারা জীবন বাড়িতে বসিয়ে রাখবে?
আজকালকার মেয়ে জীবনটা এনজয় করবে না তো তোমার মতো রান্নাঘরে বসে হাতা খুন্তি নাড়বে।
ও, আমি হাতা খুন্তি নিয়ে বসে থাকি? তোমার মেয়ে তুমি বুঝবে, আমার কি?
জানো বাপি, আজকে না একটা খারাপ ঘটনা ঘটেছে।
কি ঘটনা?
আমি আর সৃজা স্কুটিতে করে যাচ্ছিলাম।
তারপর তারপর ছেলেটা লাগেনি তো?
না না, তেমন কিছু হয়নি, হালকা ইনজিওর্ড। আমি ডাক্তার কাছে নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু ওরা যেতে চায়নি।
ওদের নম্বর নিয়েছিস তো? পরে খোঁজ নিবি কেমন থাকে।
হ্যাঁ হ্যাঁ নিয়েছি। আচ্ছা বাপি, যারা চোখে দেখতে পায় না তাদের খুব কষ্ট বলো। ওরাই সুন্দর প্রকৃতি কিছুই দেখতে পায় না বলো।
হ্যাঁ রে মা, ঠিক বলেছিস, ওদেরকে কোনোদিনও কষ্ট দিবি না, প্রয়োজন হলে ওদের পাশে দাঁড়াবি।
হ্যাঁ বাপি, তুমি একদম ভেবো না, আমি তোমার মেয়ে, তোমার মতোই হব।
ও দাদারা এদিকে আসুন, বিনা খাবারে মাছি মরে, মশা মরে, ইঁদুর মরে, মানুষ মরে। হায়, সে ব্যবসাটা তো নয়, এটা তো আংটি ব্যবসা, এই কথা তো বলা যাবে না। হায় বৌদিরা আসুন, এদিকে আসুন, আংটির ব্যবহার করে দেখুন। যে সমস্ত দাদা বৌদিদের ব্যাকআপ হয়ে গেছে, যে সমস্ত আমার বন্ধুদের বান্ধবী ছেড়ে চলে গেছে, আপনারা আসুন এদিকে আংটিটা ব্যবহার করে দেখুন। যার যে সমস্যা, প্রেম, বিয়ে, বশীকরণ করতে চান, আসুন আমার এই আংটিটা পরে দেখুন। আসুন, যার যে সমস্যা হবেই হবে, একদম গ্যারেন্টি। দেরি না করে দূরে না দাঁড়িয়ে থেকে তাড়াতাড়ি আসুন, সব সমস্যার সমাধান আমার এই আংটি। একবার, একবার, বেশি নয়, একবার আঙুলে গলিয়ে দেখুন, বেশি নয়, একবার। যদি না কাজ হয় পয়সা ফেরত। না না না, এইভাবে হবে না, সকাল থেকে দাঁড়িয়ে আছি, একটা আংটি বিক্রি হলো না, সবাই চলে গেল। অন্য কিছু উপায় বের করতে হবে।
হ্যালো, ভালো আছেন?
কে বলুন তো?
আমাকে চিনতে পারছেন না? ওই যে রাস্তাতে ধাক্কা।
ও আপনি? আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। ডাক্তার দেখিয়েছেন আপনি? কি বললো ডাক্তার? ওষুধ খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। ডক্টর দেখিয়েছি, সেরকম কিছুই হয়নি। আপনি চিন্তা করবেন না, তার থেকে বরং বলুন আপনি কি করছেন?
কিছু না, এই দাঁড়িয়ে আছি। আপনি?
আমার আর কি, দিন রাত সবই একই, বেকার মানুষ, শুধু বসেই আছি।
না না, এইভাবে বলবেন না, আমরা বন্ধু হতে পারি?
আমার মতো একজন ছেলে আপনার বন্ধু হবে এটা ভাবাও স্বপ্ন।
বন্ধু হওয়ার জন্য কোনো যোগ্যতা লাগে না, শুধু একটা ভালো মন হলেই হবে।
সত্যি তাই? আমাকে করুণা করছেন না তো?
এমা ছি ছি, এভাবে বলবেন না। তাহলে আমরা কালকে দেখা করতে পারি?
ঠিক আছে, তাই হোক।
ঠিক আছে, রাখছি।
তোরা কথা বল, আমি ওদিকে যাই।
তুমি খুব ভালো, আমার মতো একটা অসহায় ছেলেকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছো।
এটা আর এমন কি, আমরা যদি না তোমাদের পাশে দাঁড়াই তাহলে তোমরা কাকে অবলম্বন করবে? আজকাল তো আমাদের মতো ভদ্র মানুষেরা সব স্বার্থপর হয়ে গেছে, কেউ কারো পাশে দাঁড়ায় না। তাই কত অসহায় মানুষ সব কিছু হারিয়ে ফেলে।
শুনছেন? এই যে বলছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনি?
এতদিন ভালো ছিলাম না, এখন ভালো আছি।
মানে?
মানে আপনার সাথে দেখা হলো তো তাই।
ও বুঝলাম।
ঠিকই বলেছ, আমাদের মতো মানুষের কেউ আপন হয় না, কেউ সহানুভূতি দেখায় না, উল্টে সবাই কষ্ট দেয়। তুমি সবার থেকে আলাদা।
ওভাবে বলো না, আমি তেমন কিছুই না, শুধু একটু গল্প করে সময় কাটালাম, যদি তোমার মনটা একটু ফ্রি হয় তাই।
এই বন্ধুত্বটুকু কজন পায়, এতেই আমি খুব খুশি।
বলছি একটা কথা বলবো?
বলে ফেলুন।
আপনি খালি আছেন?
কি?
মানে আপনার বয়ফ্রেন্ড আছে?
না, কেন বলুন তো?
বাহ, তাহলে এন্ট্রি নেওয়া যেতে পারে। কিছু না, এমনি জিজ্ঞেস করলাম।
তাতে আপনার কি?
না মানে যদি একটু সুযোগ পেতাম তাই বলছিলাম।
আপনার সাহস দেখে তো আমি অবাক।
I am strong man, আমি বর্ডারে গিয়েও যুদ্ধ করতে পারি।
ও, তাহলে তো পরীক্ষা নিতেই হয়।
আবার পরীক্ষা কেন? দেখুন, আমি ছাত্র হিসেবে অতটাও ভালো না, যা হোক করে টুকে পাস করেছি। আমার পুরনো স্মৃতি নিয়ে আর টানবে না প্লিজ। দেখুন,
ও, তাহলে তো খুব ভালো ছেলে।
হ্যাঁ, ছেলে হিসেবে আমি এক নম্বর।
তুমি এভাবে আমার পাশে বন্ধু হয়ে থাকবে তো?
তোমার যখনই আমার কথা মনে পড়বে তুমি ফোন করবে, আমি চলে আসব।
তুমি সত্যি বলছো তো?
হ্যাঁ একদম সত্যি। আজকে আসি, অনেক দেরি হলো, মা বকাবকি করবে। বাই।
বাই।
তাহলে আমি আমার দাদাকে ফোন করে বলছি যে এত সুন্দর একটা ছেলে আমাকে পটাতে চাইছে। আমার দাদা রাজি থাকলে তাহলে আমিও রাজি। তাহলে ফোনটা করি।
এসবের মধ্যে দাদা কেন? এসবের মধ্যে দাদাকে কেউ টানে? দুষ্টু কোথাকার।
সে কি, এটুকুতেই এই অবস্থা? আপনি নাকি সাহসী, বর্ডারে যাবেন।
না না থাক, আমার মা বাড়িতে অপেক্ষা করে বসে আছে, আমি আসি। চল Neel.
উফ, এতক্ষণ এসে দাঁড়িয়ে আছি, মানুষটার এখনো আসার সময় হলো না।
আমি এসে গেছি সোনা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
এখন কটা বাজে? এত দেরি কেন? এতক্ষণ আসার সময় হলো?
আমি অনেকক্ষণ থেকেই আসার চেষ্টা করছিলাম, কিন্তু কি করব বলো, যেখানেই যাচ্ছি সেখানেই ভিড়।
কেন, তুমি কোথায় গিয়েছিলে এত ভিড়?
আর বলো না, গিফটের দোকানে গিফট নেই, আর গোলাপের দোকানে তো লম্বা লাইন, আর এমনিতে তার উপর দশ টাকার গোলাপ একশো টাকা দাম, কত নিবি নে?
ও এই ব্যাপার, তা আমার গিফট কোথায়?
ওই যে বললাম গিফটের দোকানে গিফট শেষ হয়ে গেছে, তাই তো ফিরে এলাম। কি করব বলো সোনা?
ও তাই, মিথ্যে বলার জায়গা পাও না, দেবে না সেটা বলো। হুম,
ও সোনা রাগ করো না, পরের বার না ভালো গিফট এনে দেবো।
রাখো তো তোমার গিফট, যে এখন দিতে পারে না সে নাকি পরে দেবে।
কি করব বলো, কোম্পানিতে কাজ করে যেটুকু পাই সবই খরচা হয়ে যায়, কি করব বলো?
তাহলে প্রেম করতে এসেছো কেন? পকেটে টাকা নেই, তার আবার মুখে বড় বড় বাত।
একবার ব্রেকআপটা হয়ে যাক, আমি আছি, ঠিক মুরগি বানাবো।
রাগ করো না, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো প্লিজ। গিফটটাই কি সব? আমার ভালোবাসার কি কোনো দাম নেই?
তোমার ভালোবাসা নিয়ে কি আমি ধুয়ে খাবো? তোমার মতো ভিখিরির সাথে প্রেম করা আমার পক্ষে সম্ভব নয়। ব্রেকআপ।
আজ থেকে তুমি আমাকে ফোন করবে না।
শোনো প্লিজ, একটু দাঁড়াও, অন্তত গোলাপটা তো নিয়ে যাও।
বলছি দাদা, আপনার কি ব্রেকআপ হয়ে গেছে?
কে বলুন তো আপনি? কি চাই? আমি মরছি আমার জ্বালায়, উনি এসছেন মোলাম লাগাতে।
ঠিক ধরেছেন, আমার কাছে এমন একটা মলম আছে না, লাগালেই ম্যাজিক।
মানে কি বলছেন আপনি?
এই আংটিটা একবার আঙুলে পরে দেখুন, আপনার গার্লফ্রেন্ড চব্বিশ ঘন্টার মধ্যে ছুটে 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 আসবে।
কি ফালতু কথা বলার জায়গা পান না? আংটি পরালে গার্লফ্রেন্ড ছুটে ছুটে আসবে? এমন মার মারবো না নিজের বাপের নামটাও ভুলে যাবে।
এই জন্য কারো ভালো করতে নেই। আমি এলাম আপনার ভালো করতে, আর আপনি অযথা আমার উপর চেল্লাচ্ছেন।
এ আপনি যাবেন না লোকটাকে কেলাবো? সালা আমি মরছি আমার জ্বালায় আর উনি এসছেন। সালা যত সব ঠকবাজ, কোথা থেকে আসে এরা?
পুলিশকে হুমকি দিয়ে অবশেষে বিপাকে অনুব্রত মণ্ডল। আটত্রিশ মিনিটেই ঝুঁকলেন কেষ্ট।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পুলিশ কর্তাকে হুমকি, দলের হাত সরতেই ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। জেলে থাকার সময়ও কেষ্টর পাশে। এবার কি দূরত্ব তৈরি করছে দল?
কি গো, মেয়ের বিয়ের কথা ভাবলে কিছু?
তৃণমূলের চার ঘন্টা ডেডলাইনের আগেই ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। আমি নানা ধরনের ওষুধ খাই, দিদি পুলিশের বিরুদ্ধে কেউ অভিযোগ করলে মাথা গরম হয়, আমি সত্যিই দুঃখিত, চিঠিতে লিখলেন অনুব্রত মণ্ডল।
হ্যাঁ, সামনের সপ্তাহে আমার বন্ধুর ছেলে আসছে প্রীতিকে দেখতে, ওর সাথেই বিয়ের কথা ভেবে রেখেছি।
ক্ষমা চাইলেও চক্রান্তের তথ্য অনুব্রত মণ্ডলের।
মেয়েকে বলেছ সে কথা? মেয়ের মতামত নিয়েছো?
বিজেপি কিভাবে আইসির সঙ্গে আমার কথাবার্তার ফুটেজ পেল?
ও আমার মেয়ে, জানি আমার কথা আর অমান্য করবে না।
কোনো চক্রান্ত নেই তো? চিঠিতে প্রশ্ন কেষ্ট।
তাই যেন হয়।
কি ব্যাপার, কি মিটিং হচ্ছে? আমাকে নিয়ে কিছু?
তা তো হবেই, তোর জন্য তোর বাবা ছেলে দেখে রেখেছে।
যেসব কর্তারা আছে, বড় কর্তারা সবাই আছে, সবাই দিদি দিদিকে ভালোবাসে এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি, পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকে।
তাই নাকি? কোথায় দেখি তোমাদের রাজপুত্রকে?
পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই।
এই দেখ, ছেলে বিদেশে থাকে, চাকরি করে, দেখতে শুনতে খুব ভালো।
কেউ যদি পুলিশকে লাল চোখে দেয়, আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। পুলিশের যখনই যে
কিরে মা, তুই রাজি তো? তোর কোনো অমত নেই তো?
এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিই।
না বাপি, তোমরা যা সিদ্ধান্ত নেবে তাই হবে, আমার কোনো অমত নেই। তাছাড়া তোমরা যা করবে আমার ভালোর জন্যই করবে।
পুলিশের পাশে সবসময় যায়, কোনো ঝগড়া ঝাঁটি
আমি জানতাম তুই অমত করবি না, আমার মেয়ের প্রতি আমার বিশ্বাস আছে।
আমি তার সাইন ঘুমায়, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে ট্যাবলেট।
ওকে বাপি, তুমি যা বলবে তাই হবে।
শোন, সামনের রবিবার তোকে দেখতে আসছে, ওই দিন কোথাও বেরোস না।
সেই সময়
ঠিক আছে বাপি, কোথাও যাব না।
ছেলেটা আমাদের ভালো ছেলে, ওর বাবা
মা, খুব খিদে পেয়েছে, খেতে দাও।
ঠিক আছে, তুই হাত পা ধুয়ে আয়, আমি খাবার বাড়ি।
বাবার করার পর ও আমাকে বলেছে, আমাকে ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে হয়তো হসপিটালাইজ।
বৌদিরা আসুন, এদিকে আসুন, আংটির ব্যবহার করে দেখুন। যে সমস্ত দাদা বৌদিদের ব্যাকআপ হয়ে গেছে, যে সমস্ত আমার বন্ধুদের বান্ধবী ছেড়ে চলে গেছে, আপনারা আসুন এদিকে আংটির ব্যবহার করে দেখুন। যার যে সমস্যা, প্রেম বিয়ে বশীকরণ করতে চান, আসুন আমার এই আংটিটা পরে দেখুন। আসুন, যার যে সমস্যা হবেই হবে, একদম গ্যারেন্টি। দেরি না করে দূরে না দাঁড়িয়ে থেকে তাড়াতাড়ি আসুন, সব সমস্যার সমাধান আমার এই আংটি, একশো পার্সেন্ট গ্যারেন্টি।
সত্যি বলছেন বাবা, এই আংটি পরলে মেয়ে পটে যাবে?
চব্বিশ ঘন্টার মধ্যে কাজ শুরু, একবারে নিয়েই দেখুন, যদি না কাজ হয় পয়সা ফেরত। এইবার হবে আংটির কাজ শুরু।
ধন্যবাদ বাবা, আপনাকে শত কোটি প্রণাম।
জয় তারা। ব্যবহার করে দেখুন, যার যে সমস্যা, প্রেম বিয়ে।
বলছি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো। হুম,
কিছু ভেবেছেন?
কি ভাববো?
মানে বলছিলাম আমি সিঙ্গেল আছি, আপনি কি আমার কথা কিছু ভেবেছেন?
ও হ্যাঁ, আমি সেদিন সারা রাত না ঘুমিয়ে ভাবলাম
সত্যি? কি ভাবলেন?
আপনার দাঁতটা ভেঙে আপনার হাতে ধরিয়ে দেওয়াটাই ঠিক কাজ হবে।
কি আপনি আমার দাঁত ভেঙে দেবেন? এটা আপনি বলতে পারলেন? দাঁত ভেঙে দিলে আমি বিয়ের দিন খাসির মাংস খাবো কি করে? আপনার একটু দয়া মায়া নেই?
ও, বিয়েতে মাংস খাবেন তাই বুঝি? তা কার বিয়েতে খাবেন শুনি?
কেন, আপনার আর আমার বিয়েতে?
ওটা বোধ হয় আপনার এই জন্মে পূরণ হবে না, এমনকি আগামী জন্মেও না।
সে কি আপনি এভাবে বলতে পারলেন? আমি এ জন্মেও সিঙ্গেল থাকবো, পরের জন্মেও সিঙ্গেল থাকবো। আপনার এটা বলতে একটুও খারাপ লাগলো না?
ফের যদি এ কথা বলেছেন, দাদাকে বলে এমন রামধুলায় দেব না, পরের জন্ম পর্যন্ত মনে থাকবে।
ওরে বাবা রে, দরকার নেই বিয়ে করার, এর থেকে আইবুড়ো থাকা অনেক ভালো।
কোথা থেকে যে আসে এসব?
শালা আংটি বাবাকে একবার হাতের সামনে পাই, ওর আমি বারোটা বাজাবো।
আপনারা আসুন, এদিকে আংটিটা ব্যবহার করে দেখুন। যার যে সমস্যা, প্রেম, বিয়ে, বশীকরণ করতে চান, আসুন আমার এই আংটিটা পরে দেখুন। আসুন, যার যে সমস্যা হবেই হবে, একদম গ্যারেন্টি। দেরি না করে দূরে না দাঁড়িয়ে থেকে তাড়াতাড়ি আসুন, সব সমস্যার সমাধান আমার এই আংটি।
জয় হোক বাবা, বাবা আপনার জবাব নেই।
একবার, একবার, বেশি নয়, বেশি নয়, একবার।
আপনার আংটি পরে আমার খুব উপকার হয়েছে।
ও তাই, খুব ভালো, খুব ভালো।
বলছি একটু আড়ালে যাবেন, একটু কথা আছে।
কি কথা ভাই, মিষ্টি খাওয়াবে?
হ্যাঁ, সে কথা বলতে আপনি আমার এত উপকার করেছেন, আমি খাওয়াবো না আপনাকে? চলুন চলুন।
হবে, একদম গ্যারেন্টি। দেরি না করে দূরে না দাঁড়িয়ে থেকে তাড়াতাড়ি আসুন, সব সমস্যার সমাধান। আচ্ছা চলো চলো। আরে
শালা চিটিং বাজ, আমাকে ভুলভাল আংটি দেও। হ্যাঁ চিটিং বাজ, আমার এখানে ভুলভাল
আরে আরে থামুন থামুন, আ
চিটিং বাজ
আ আ ও দাদা দাদা থামুন থামুন থামুন, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে দাদা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে দাদা।
আমাকে কেলিয়ে তক্তা বানিয়ে দিত। নেহাত আমি প্রাণ নিয়ে ফিরেছি। তোর ব্যবসা আমি বন্ধ করতে পারি, আমার নামও চিন্টু নয়।
আ আ আ আ
হুম।
ওরে বাবা গো, ও মা গো, আজকে যে ব্যবসাটা কার মুখ দেখে বেরিয়েছিলাম। ও ও আর লাইফে আংটি ব্যবসা করবো না, দরকার হয় টেনে ভিক্ষা করে খাবো। ও মা গো, ও বাবা গো।
আরে নীলদা না? কি গো নীলদা, এখানে কি করছো?
কিছু না, একটু কাজ ছিল।
ও
তুমি একা কেন? আজ তোমার বান্ধবী এলো না?
কেন, তুমি জানো না আজ প্রীতিকে দেখতে আসবে?
না তো? ও তাই বুঝি, এই তো খুব খুশির খবর।
হ্যাঁ, তাই তো আমি ওর বাড়ি যাচ্ছি এখন।
ও
তুমি একা কেন, তোমার বন্ধু আসেনি?
হ্যাঁ, ও একটু কাজে গেছে, এসে নিয়ে যাবে।
ঠিক আছে নীলদা, আসি এখন, ভালো থেকো।
হ্যালো, কেমন আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো তো? শুনলাম বিয়ে হচ্ছে, মিষ্টি খাওয়াবে তো?
সে তো খাওয়াবই, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, তোমাকে না খাওয়ালে হয়?
বিয়ের পর বরকে আমার কথা বলবে তো? হ্যাঁ
সে তো বলবোই, তোমার মতো এত ভালো বন্ধু পেয়েছি, না বলে পারি? এখন তো শুধু আমি বন্ধু হয়ে আছি, বিয়ের পর আমার বর আমি দুজনে বন্ধু হয়ে থাকবো, বুঝলে?
ঠিক আছে, রাখছি।
কেমন আছো?
এত ভালো একটা খবর শোনার পর ভালো না থেকে থাকতে পারি?
কি খবর প্রীতি?
তুই জানিস না ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
তাই নাকি? কই জানি না তো।
হ্যাঁ গো চিন্টুদা, হঠাৎ করেই আমার বিয়ে ঠিক হয়ে গেল, তাই তো তোমাদের কার্ড দিতে এলাম। বিয়ের দিন অবশ্যই যাবে কিন্তু তোমরা।
আরে নিশ্চয়ই যাব, তোমার বিয়ে বলে কথা, একদম কবজি ডুবিয়ে খাবো।
তুমি ভেবো না, আমরা ঠিক সময়ে পৌঁছে যাব।
তাড়াতাড়ি যেও কিন্তু, আমার বরের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। ওকে বাই, যেও কিন্তু।
কি রে, তোর চোখে জল কেন?
ও কিছু না রে, খুব একা হয়ে গেলাম।
কি তুই প্রীতিকে মনে মনে ভালোবেসে ফেলেছিস?
জানি না রে, মনে হচ্ছে কিছু একটা হারিয়ে গেল জীবন থেকে।
তাহলে তুই ওকে তোর মনের কথা বললি না কেন?
কি করে বলবো সে কোথায় আর আমি কোথায়? আমি একটা অন্ধকারের মানুষ, সে কত বড়লোক ঘরের মেয়ে, বড়লোক বর পাবে, অনেক খুশি হবে। আমার মতো একটা অন্ধ ছেলের সাথে জড়িয়ে সে সারা জীবন কেন অন্ধকারে কাটাবে?
ঠিক বলেছিস ভাই, আমাদের মতো ছেলেদের ভালোবাসতে নেই, আমাদের জীবনটাই মূল্যহীন, তাই সব কষ্ট আমাদের মুখ বুজে মেনে নিতে হয়।
যাকে যত্ন করে মনের মাঝে দিয়েছিলাম ঠাঁই, সেই মনের মানুষ পর হয়েছে, আমার তো আর নাই। ও যাকে যত্ন করে মনের মাঝে দিয়েছিলাম ঠাঁই, সেই মনের মানুষ পর হয়েছে আমার তো আর নাই। তার বুকের মাঝে লেখা এখন অন্য কারোর নাম, এই জগতে পায় না রে কেউ ভালোবাসার দাম। তার বুকের মাঝে লেখা এখন অন্য কারোর নাম, এই জগতে পায় না রে কেউ ভালোবাসার দাম। কি দোষ ছিল যে আজও আমার খুঁজে পেলাম না, এত ভালোবেসেও ভালোবাসা ফিরে পেলাম না। তুমি যত্ন করে নিখুঁত ভাবে করলে ছলো না, এত ভালোবেসেও ভালোবাসা ফিরে পেলাম না। ও এই মনেরই ক্ষত হবে না আর তো পূরণ জানি তাকে ছাড়া, সামনে তাকে দেখি তবুও লাগছে যেন আমি দিশে হারা। এই মনেরই ক্ষত হবে না আর তো পূরণ জানি তাকে ছাড়া, সামনে তাকে দেখি তবুও লাগছে যেন আমি দিশে হারা। সে কাছে তবু পারছি না রে ধরতে যে তার হাত, শুধু চোখের জলেই কাটছে এখন আমার প্রতি রাত। সে কাছে তবু পারছি না রে ধরতে যে তার হাত, শুধু চোখের জলেই কাটছে এখন আমার প্রতি রাত। কি দোষ ছিল যে আজও আমার খুঁজে পেলাম না, এত ভালোবেসেও ভালোবাসা ফিরে পেলাম না। তুমি যত্ন করে নিখুঁত ভাবে করলে ছলো না, এত ভালোবেসেও ভালোবাসা ফিরে পেলাম না। তুমি যত্ন করে নিখুঁত ভাবে করলে ছলো না, তুমি যত্ন করে নিখুঁত ভাবে করলে ছলো না, তুমি যত্ন করে নিখুঁত ভাবে করলে ছলো না। আমার কাছে সবই সমান, দিন হোক বা রাত। হঠাৎ এসে ধরলে সেদিন তুমি আমার হাত। ভেবেছিলাম বুঝবে তুমি আমার ভালোবাসা, কিন্তু আজকে তুমি অন্য কারোর, আর ফুটছে আমার আশা। কাছে তবু পারছি না রে ধরতে যে তার হাত, শুধু চোখের জলেই কাটছে এখন আমার প্রতি রাত। কি দোষ ছিল যে আজও আমার খুঁজে পেলাম না, এত ভালোবেসেও ভালোবাসা ফিরে পেলাম না। তুমি যত্ন করে নিখুঁত ভাবে করলে চলো না।